সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বরাবরের মতো আজও চলে আসলাম নতুন একটি খুবই সহজ এবং সুস্বাদু একটি রেসিপি নিয়ে। এই রেসিপিটি কিন্তু অনেক সুন্দর আর খেতে কিন্তু দারুণ লাগবে যদি এই রেসিপিটি এভাবে তৈরি করে খান। আর পুঁইশাক কি কখনো এভাবে তো ভেজে খেয়েছেন? তো যে এখনও খাননি পুঁইশাক এভাবে ভেজে অবশ্যই ভেজে খাবেন, দেখবেন পুঁইশাকটা কিন্তু খেতে দারুণ লাগে। আর পুঁইশাক তো সবসময় আমরা বেশিরভাগ রান্না করেই খাই, এভাবে ভাজলে কিন্তু অনেক মজা লাগে। তো দেখুন আমি কিন্তু পুঁইশাকটাকে প্রথমে এখানে কুচি করে নিয়েছি, আর কুচি করে নিয়ে কিন্তু ভালো করে ধুয়ে পানিটা পরিষ্কার করে নিয়েছি। তো পুঁইশাকটা কিন্তু এরকম করেই ভাজি করতে হবে, পানিটা কিন্তু ঝরিয়ে নিতে হবে খুব ভালো করে। আর পানিটা কিন্তু ঝরিয়ে নিলে কিন্তু পানিটা একটু কম বের হবে পুঁইশাক থেকে। এমনি শাকগুলো কিন্তু একটু সেদ্ধ করতে গেলে কিন্তু একটু পানি বের হয় বেশি, তো যেহেতু নরম শাক এর থেকে পানিটা কিন্তু একটু বেশি বের হবে, এজন্য কিন্তু ধুয়ে কিছুক্ষণ ঝরিয়ে রাখবেন, ঝুড়িতে করে দেখবেন পানিটা ঝরে যাবে, তারপরে কিন্তু এভাবে ভেজে নিতে হবে। তো পুঁইশাকটাকে দেখুন আমি একটি ফ্রাই প্যানে দিয়ে নিয়েছি সেদ্ধ করার জন্য। আর এখানে পরিমাণ মতো লবণ আর একটু হলুদ দিয়ে কিন্তু আমি শাকটাকে ঢেকে একটু বলক ওঠা পর্যন্ত আমি জাল করে নিব। তো এই শাকটা থেকে কিন্তু বেশ পানি বের হবে, আর এই পানিটা বের হয়ে আসলে কিন্তু আর কিন্তু ঢাকা দিব না, একটু পানিটা বের হওয়া পর্যন্ত ঢাকা দিয়ে রাখবো যাতে পানিটা তাড়াতাড়ি বের হয়ে আসে। আর এই শাকটা কিন্তু এভাবেই ভাজি করলে কিন্তু খেতে ভালো লাগে। একবারে আপনারা যে একবারে যে ভাজবেন সেটা কিন্তু ভাজলে কিন্তু ভালো লাগে না। ভাজার আগে এভাবে একটু লবণ হলুদ দিয়ে শাকটাকে একটু সেদ্ধ করে নেবেন, তাহলে দেখবেন এই শাকটা পরবর্তীতে যখন ভাজবেন সেই ভাজিটা কিন্তু খেতে ভালো লাগে। অনেকে আছেন যে শাকটা শুরু থেকেই পেঁয়াজ রসুন কাঁচামরিচ দিয়ে কিন্তু ভেজে একবারে শাকটা দিয়ে দেন। তো দেখুন ওই কাঁচা মানে পেঁয়াজ আর রসুনটা কিন্তু কাঁচা হয়ে যায়, যেহেতু এই শাক থেকে দেখুন অনেকটা পানি বের হবে। তো একবারে পেঁয়াজ রসুনটা ভেজে এই শাকটা দিলে কিন্তু এই পানিটা বের হয়ে কিন্তু পেঁয়াজ রসুনটা কাঁচা কাঁচা হয়ে যায়। এজন্য এই পেঁয়াজটা ভাজার আগে আপনারা শাকটাকে এভাবে সেদ্ধটা করে নেবেন। আর দেখুন আস্তে আস্তে যে পানিটুক বের হচ্ছে এই পানিটাতেই কিন্তু আমি যে পুঁইশাকটাকে আমি সেদ্ধ করতে দিয়েছি ডগাগুলোও কিন্তু দেখুন এভাবে কুচি করে দিয়েছি, ডগাগুলো তো একটু শক্ত শক্ত থাকে, তো ডগাটাও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো এই পানিটা কিন্তু আপনারা এভাবেই টানিয়ে নেবেন একটু জাল করে, শাকটাও সেদ্ধ হয়ে যাবে, ডগাটাও সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন শাকটা কিন্তু আমার সেদ্ধ করা হয়ে গিয়েছে। এখনটা এখন কিন্তু এই শাকটাকে আমি ভেজে নেব।
তো এখন ভাজার জন্য আমি কড়াইটা গরম করে নিয়েছি, আর যতটুকু তেল লাগবে ঠিক সেই আন্দাজে তেলটুকু আমি দিয়ে নিচ্ছি। তো তেলটা গরম হওয়ার পরে এখানে ঝাল, পেঁয়াজ আর রসুন দিয়ে দিব। তো শাক এখানে ভাজার জন্য কিন্তু আর কিছুই লাগবে না, এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো এই পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। আর শাক জিনিসটাই কিন্তু একটু রসুনের ভাগটা একটু বেশি দিলে কিন্তু এই শাকটা খেতে কিন্তু টেস্ট হয় অনেক। আর অনেকে শুধু রসুন দিয়েও ভাজেন, তো শুধু রসুনটা না দিয়ে পেঁয়াজ আর রসুনটা মিশিয়ে দেবেন, দেখবেন এই শাকটা খেতে কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো পেঁয়াজটা খেতেও আমি এখন খুব ভালো করে একটু ভেজে নেব লাল লাল করে। তো পেঁয়াজটা কিন্তু দেখুন আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে। এরকম যখন একটু কালার আসা শুরু হবে আর একটু কালার করে নিতে হবে। তো ভাজিটা কিন্তু খুবই সহজ। আর এই পেঁয়াজটা কিন্তু যখন এরকম লাল লাল ভাজি হয়ে আসবে তখন কিন্তু সেদ্ধ করা শাকটা কিন্তু এটার ভিতরে দিয়ে দিতে হবে। আর এই শাকটা কিন্তু এভাবে ভাজলে ভালো লাগে, যে কোনো শাকই ভাজি করবেন না কেন এভাবে ভাজবেন, তাহলে দেখবেন পুরোপুরি শাকের যে স্বাদটা পুরোপুরি পাবেন। আর এই ভাজিটা খেতে কিন্তু খুবই মজা লাগে। আর এ ধরনের ভাজি হলে কিন্তু পেট ভরে ভাত খাওয়া যায় এই গরমের দিনে। এর সঙ্গে একটু লেবু হলে আরও বেশি মজা লাগে। তো যে যে লেবু দিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই শাক ভাজির সঙ্গে একটু লেবু নেবেন, দেখবেন এত মজা লাগবে খেতে। আর শাক ভাজিটা কিন্তু অসাধারণ, দেখতে কিন্তু সুন্দর হয়েছে। আর দেখুন অনেক সবুজ, মানে শাকের কালারটা কিন্তু অনেক সবুজ আছে। আর এরকমই কিন্তু শাক ভাজিটা হবে, দেখতে কি সুন্দর হয়েছে তাই না? আর খেতে কিন্তু দারুণ মজা। এভাবে শাক ভাজি করে খাবেন বন্ধুরা, তো এতটাই মজা পাবেন ভাত খেতে, দেখবেন যে মনে হচ্ছে যে কী দিয়ে ভাত খেয়েছি। আর এটা যে পুঁই শাক ভাজি যে খাচ্ছেন আপনারা বুঝতেই পারবেন না। তো দেখুন ভাজিটা কিন্তু আমার হয়ে গিয়েছে। যখন এরকম ঝরঝরে হয়ে আসবে দেখবেন ভাজিটা শাকের গায়ে যে পানিটা থাকে পানিটা একদম শুকিয়ে যাবে। আর শাকটা যখন এরকম ঝরঝরে হয়ে যাবে, শাকের গা থেকে তেল ছেড়ে দিবে, তখন ভাববেন যে শাক ভাজিটা হয়ে গিয়েছে। তো এখন কিন্তু আমি শাক ভাজিটা নামিয়ে নেব। আর এই শাক ভাজি কিন্তু অসম্ভব মজা, একবার হলেও ট্রাই করে দেখবেন বাসায়। এই গরমের সময় এ ধরনের শাক ভাজি হলে কিন্তু আসলেই তৃপ্তির সঙ্গে ভাত খাওয়া যায়। তো কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনি আমার নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। আর বন্ধুরা, যারা আমার ফেসবুক পেজটি এখনও ফলো করেননি তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। এতক্ষণ ভিডিওর সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।